মেদিনীপুর জেলা স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান। মেদিনীপুর জেলার ইতিহাস, গর্বের ইতিহাস। এখানে উপস্থিত যারা সিনিয়র বর্ষিয়ান রয়েছেন সকলকে প্রণাম জানাচ্ছি, বাকিদের শুভেচ্ছা। মাননীয় জেলা জজ এখানে রয়েছেন, তাকে শ্রদ্ধা জানাই। সিজিএম রয়েছেন, তাকে শ্রদ্ধা জানাই। সৌরভ স্থানীয় পুরপিতা, শ্রদ্ধা জানাই। চন্দনবাবু রয়েছেন বণিক সভার তরফ থেকে, এপাশে অধ্যক্ষ, প্রধান শিক্ষক, বিশিষ্ট যারা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, তাদের প্রণাম জানাই। এবং তীর্থঙ্কর ভগত আমার দাদা, এবং একসঙ্গে কিছু কাজ করার অভিজ্ঞতা হয়েছে। তো সংক্ষেপে বলি, আমি এলাম কেন, তার কারণ এই তীর্থঙ্কর ভগতের সঙ্গে আমরা একটা অদ্ভুত কাজে একসঙ্গে জড়িয়ে গেছি। সেই কাজটা করতে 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 একটা সম্পর্ক তো চলছে। সেখানে আপনারা আগের বার রানী শিরোমণি কর্ণ
ইতিহাসটা একবার ভালো করে দেখে নিন। তো এবার বাংলায় এই ধরা পড়া, আপনি জানেন রশিদ খান বলে কি কেউ একজন ছিল? আপনি জানেন রাইটার্স থেকে ঢিলছোঁড়া দূরত্বে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে গিয়ে একশোর উপর হতাহত হয়েছিল। বাংলার বৃহত্তম বৃহত্তম জঙ্গি অ্যাক্টিভিটিস সিপিএমের জমানায় হয়েছে। সীমানা, সেটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই বিএসএফের, সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা লোক ঢুকতে দিচ্ছে, এখানে পুলিশ ধরছে। সেন্ট্রাল গভর্নমেন্ট দিল্লিতে পার্লামেন্টে ডকুমেন্ট দিয়ে বলেছে এই ধরনের জঙ্গি অ্যাক্টিভিটিস মুভমেন্ট চোদ্দোটা স্টেটে চলছে, চোদ্দোটা। বাংলার সীমানা, সীমানাটা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্ব নয়, সীমানাটা হচ্ছে বিএসএফের দায়িত্ব। ওরা ছেড়ে দিচ্ছে, ঢুকছে, পুলিশ অ্যারেস্ট করছে, তো ভালো কাজ করছে পুলিশ। সিপিএমের জমানায় তো ব্লাস্টটা হয়ে যেত, রাইটার্সের পাশে ব্লাস্ট, বরানগর থেকে আরডিএক্স বোঝাই লরি আসামের উগ্রপন্থীদের কাছে যাচ্ছিল, পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়েছিল। তাহলে পশ্চিমবঙ্গ তো সিপিএম জমানায় যতখানি ঘাঁটি ছিল, এখন তো সেই অর্থে তুলনামূলক অনেক ভালো। পুলিশ রিয়্যাক্ট করছে, পুলিশ ধরেছে মানে তো ভালো।
দাদা, মিঠুন চক্রবর্তী ইস্যু
আম্বেদকর
মিঠুন চক্রবর্তী বলেছে
কি বিজেপির কাছে বুমেরাং হয়ে যাচ্ছে আম্বেদকর ইস্যু?
আম্বেদকরকে অপমান করে ওরা প্রমাণ করে দিয়েছে ওরা সংবিধানকে অপমান করে, ওরা দলিতদের অপমান করে, সংবিধানের স্পিরিটকে অপমান করে। ফলে অমিত শাহকে হয় রিজাইন করতে হবে, নইলে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল তেইশ তারিখ সোমবার সারা বাংলায় প্রত্যেকটি এলাকায় তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল করে বাবা সাহেব আম্বেদকরের অপমানের প্রতিবাদ করবে।
বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশের জন্য প্রশাসন দায়ী, যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, মিঠুন চক্রবর্তী বলেছেন।
মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসেবে অত্যন্ত ভালো, তার অভিনয় ক্ষমতা নিয়ে কিছু বলবো না, উনি বিভিন্ন দলে ঘুরে ঘুরে অভিনয় করতে পারেন। আর রাজনীতিবিদ হিসেবে বিশ্বাসঘাতক, দলবদলু এবং সুবিধাবাদী। মিঠুন চক্রবর্তী এখানে জ্ঞান না দিয়ে উনি যদি বিজেপি করেন, উনি গিয়ে অমিত শাহকে বলুন বিএসএফকে দিয়ে সীমান্তটাকে ঠিক করে রাখতে। সীমান্তে বিএসএফ ফেল করবে, বাইরের লোক ঢুকবে, আর মিঠুন বাবুরা সেখানে নাটক করবেন, সবটা একসঙ্গে হতে পারে না।
সিপিএম এর দক্ষিণ
লকেট চ্যাটার্জির হারের কারণ, লকেট চ্যাটার্জির হারের পিছনে গোষ্ঠীদ্বন্দ্বই দায়ী, মিঠুন চক্রবর্তী সেটা আজকে বলছেন।
আরে গোটা বিজেপির হারের পেছনে মিঠুনদার মতো পরিযায়ী মালপত্তর দায়ী, সেটা কে দেখবে? লকেট চ্যাটার্জি যে হারতেন এ তো সবাই জেনেছে, কিন্তু বাংলায় বিজেপির মোট সিট কমে গেছে, তৃণমূলের সিট বেড়েছে। এই মিঠুন চক্রবর্তীরা যেদিন থেকে এই দলবদলু সুবিধাবাদী বিশ্বাসঘাতকের রাজনীতি করেছেন আর তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করেছেন, বিজেপি হারছে এবং হারের দায় বাকিদের সঙ্গে মিঠুনবাবু বাতেলাবাজি করে বেরিয়েছেন, গরমকালে গরম শাল পরে বেরোতেন, তো তখন ডায়লগ মারার সময় খেয়াল ছিল না।
দাদা, সিপিএম এর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্মেলন হয়েছে, সেই
অনুপ্রবেশের জন্য রানী শিরোমণিকে নিয়ে
হ্যাঁ
জেলা সম্মেলন থেকে আঠেরো জন জেলা কমিটির সদস্য বেরিয়ে গেছেন, যার মধ্যে সুজন চক্রবর্তীর স্ত্রী রয়েছে।
মানে একদম অন্তর্দ্বন্দ্ব বিরাটভাবে প্রকাশ্যে চলে আসে।
শুনুন, সিপিএম ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। শীতকালে সার্কাস আসে, বুঝেছেন? শীতকালে বাংলার একটা রীতি আছে, মাঠে তাঁবু পড়ে, সার্কাস আসে, জোকার খেলা দেখায়। সিপিএম ওটা একটা জুরাসিক পার্কের ডাইনোসরের জমানায় ছিল, তো ওদের মধ্যে গোষ্ঠীবাজি, বাংলা ওদের রিজেক্ট করে দিয়েছে, নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি। যে কটা লোক মিটিং মিছিল করে সেগুলো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়, ওদের কোনো দাম আছে নাকি?
রাজ্যের রাজ্যের দমকল মন্ত্রীর বিরুদ্ধে হাড়োয়ার যিনি তৃণমূল নেতৃত্ব বিরুদ্ধে মন্তব্য প্রকাশ করেন।
এটা কোনো বক্তব্য, কোনো স্থানীয় লোকাল কোনো ইস্যু আছে তো দমকল মন্ত্রীর সঙ্গে কথা বললেই মিটে যাবে, বাকি নেতারা রয়েছেন দেখে নেবেন।
স্বাস্থ্য বিমা, জীবন বিমার উপর জিএস
কুণালদা, রানী শিরোমণি নিয়ে ইস্যু নিয়ে যখন
স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা, এটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, যে এটা সাধারণ মানুষের, এর ওপর জিএসটি দিলে আপনার আমার মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষ, স্বাস্থ্য বিমা আর জীবন বিমা এটা মানুষের আর্থিক এবং সামাজিক সুরক্ষার বিষয়। তো কেন্দ্রীয় সরকার তার উপর জিএসটি দিয়ে তাদের বিপদে ফেলে দিচ্ছে। আমরা বলছি সরাও, ওরা সরাচ্ছে না, আমাদের প্রতিবাদ থাকছে।
আন্দোলনে কি নামবেন? আবে এই বিষয়টা নিয়ে কি আন্দোলন হবে তৃণমূলের?
আমরা তো যে কোনো মিটিং মিছিল এগুলো তো হাইলাইট করছি, আবারও করব, এটা তো আমরা করতেই থাকবো। দিল্লিতে সংসদের ভেতরে, সংসদের বাইরে আমরা বারবার বলছি জনবিরোধী আর্থিক নীতি নিয়ে সাধারণ মানুষের ক্ষতি করছে ভারতীয় জনতা party. Thank you, thank you.
মানে নারী শিরোমণি কি পাঠ্যসূচি?